সেরা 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 হেলাল ভাই,
কিরে মিনাজ ভাই, কি সেরা দিচ্ছেন ভাই?
সেরা জাত মানে গরু ক্যাশ অন ডেলিভারিতে আজকে যাবে ভাই, ক্যাশ অন ডেলিভারিতে।
সেরা জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে যাবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি ভাই জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
এ মিনাজ ভাই, শুরুতে একটা কথা বলেন তো ভাই, লট কয়টা?
জি ভাই, 6 পিস ভাই, 6 পিসের lot Cash on delivery.
লট কয়টা? 6 piece cash on delivery. যে কোনো দর্শক ভাই কি আচ্ছা ক্যাশ অন ডেলিভারি নিতে কি কি
যে কোনো দর্শক নিতে চাইলে ভাই শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন দিবে, আর গাড়ি ভাড়ার টাকা আমাকে কিছু অ্যাডভান্স করবে ভাই।
তাহলে cash on delivery.
Cash on delivery, বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
মাস দাম দর কেমন থাকবে আজকে ভাই?
দাম দর আগেও যে এরকম এখনো এরকমই ভাই,
হাতের নাগালেই থাকবে।
চিপ রেট ভাই, জাত মানে গরুর টাকা দিয়ে কিনতে হবে দর্শকদের,
হাতের নাগালেই থাকবে ইনশাআল্লাহ।
জাত মানে গরু টাকা দিয়ে কিনতে হবে,
জি ভাই জি, ভালো জিনিস টাকাতে কিনতে হবে ভাই।
টাকা দিয়ে কিনতে হবে ভাই।
মানে জাত মানে গরু টাকা দিয়ে কিনবে, হাতের নাগালে দাম থাকবে ভাই।
ভাই কথা কম ভাই, গরু দেখান আগে,
ভাই কথা
কথা কম মাশাআল্লাহ।
কথা কম গরু দেখান
এই আজকে এই সাইডটা দেখবো আজকে, জান তো এই যে ঝোলা ঝুলান থেকে নিয়ে যাই, সেরা কালেকশন থাকবে।
ওই সাইড থেকে চলেন, ঝোলাটা দেখে ডান সাইড থেকে দেখো ভাই, চলেন।
ডান সাইডটা দেখে চলেন তো, বিসমিল্লাহ। ওরে দাদা রে, টুকটুকে ভাই, টুকটুকে ভাই, টুকটুকে ভাই,
জিনিস ভাই, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এর বডিটা কি দেখান না কে,
ভাই। 80-র মাল আছে, যে দাম দিয়ে দিব দর্শকরা ভাবতে
ওরে দাদা রে। হ্যাঁ,
5 8টা দেখান ভাই,
পারবে না ভাই, যে দাম দিয়ে দিব কেউ ভাবতে পারবে না,
আশির মাল দাম কম থাকবে আজকে।
5 8টা দেখান অবশ্যই, 5 8টা
একেবারে সবচেয়ে কম ভাই।
ওরে বাবা রে, আশির মাল যে দামে দিবে বলে মাশাআল্লাহ, হাই পার্সেন্ট ভাই।
ওর দেখান, ঘোড়া ঘোড়া দেখেন, 5 8টা দেখেন, লাভই দেখান ভাই। জিনিস একটা বলতে হবে, high percent high voltage, double বডির গরু ভাই এটা, শাহীওয়াল ডবল বডির গরু, লাল টুকটুকে কালার ভাই।
বাবা রে বাবা, এটা ডাবল বডি। এটা বয়স কেমন ধরবো ভাই?
এটার বয়স আপনার 14 মাস হবে ভাই, 14 মাস।
14 মাস বয়স হয়ে যাবে মিনাজ ভাই।
জি ভাই, ওই পাশটা দেখেন ভাই, ওই পাশটা দেখান, ক্যাশ অন ডেলিভারি ভাই।
এটা যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, তো দেশ ও প্রবাস থেকে দেশের ভাইরা বল না, প্রবাসী ভাইরা অনেক কমেন্ট করে যে হেলাল ভাই আপনি একটু হাইট জানবেন যে কেমন হাইট আছে, এটা একটু হাইট আইডিয়া দেন ভাই।
হাইট আপনার 42-43 ইঞ্চি হাইট আছে ভাই এভারেজে।
42-43 ইঞ্চি হাইট আছে এভারেজ,
ভাই এটা 43 ইঞ্চি প্লাস হাইট হবে বড়টা।
জি ভাই জি, 43 ইঞ্চি প্লাস হবে এটা।
এটা প্লাস হয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই জি, 1 নাম্বার ভাই।
এক নম্বর দেখলাম ভাই মাশাআল্লাহ। 2 নম্বরটা, ওরে দাদা রে,
2 নাম্বার এটাও শাহীওয়াল ভাই, ঝোলে ঝোলে দেখেন, লাভিটা দেখেন ভাই, ঝোলে ভাই ঝোলে।
নিচে যেটা সেটা ঝোলে ভাই, মাঝে মধ্যে ঝোলা ঝুলে বন্ধ ভাই, এত ঝুললে তো মাশাআল্লাহ।
জি ভাই জি, ঝোলে দেখেন, লাভিটা দেখান।
এটার বয়স কেমন ধরবো ভাই?
এটার বয়স আপনার 15 মাস হবে ভাই।
15 মাস। কি নামাল 2-4 দিন 19-20 হতে পারে ভাই, তাই না ভাই?
জি ভাই জি, 15 মাস হবে এটা।
একটু এই সাইডটা দেখো তো মিনাজ ভাই।
দেখেন এই সাইড দেখেন, জিনিস ভাই জিনিস দেখেন, লাভিগুলো দেখান ভাই, সেরা ভাই, লাভি দেখান।
তাহলে আজকে সেরা ভাই, সেরা, আজকে সেরা। তারপর cash on delivery, সেরা collection cash on delivery মাশাআল্লাহ।
Cash on delivery ভাই, cash on delivery ভাই।
3 নম্বরে আসলাম ভাই, শাহীওয়াল।
3 নম্বরে শাহীওয়াল ভাই, শাহীওয়াল, এই যে লাল টুকটুকে ঝোলে ভাই, দেখেন ঝোলে ঝোলে, অবশ্যই ভাই
একটু ওই সাইডে দেন ভাই, টুকটুকে টুকটুকে ভাই, পার্সেন্ট দর্শক দেখবে ভাই মাশাআল্লাহ, ডাইরেক্ট মাশাআল্লাহ।
ডাইরেক্ট।
এই যে এটা কখন আসলো ভাই? এটা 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 কি, এটা এটা কি ধরবে?
এটা সেই দিন আসছে ভাই।
এটা ভোল্ডার না শাহীওয়াল না?
এটা আপনার শাহীওয়ালের সাথে ভোল্ডারের কিছু পার্সেন্ট আছে ভাই।
ও শাহীওয়াল মানে গোটা গোটি ভোল্ডার নয়,
জি জি জি, না গোটা গোটা না,
হাত পা কথা বলবে ভাই
মানে
হাত পাও লম্বা চড়ার দেখেন না
দর্শকরা, হাত পা দেখলে কথা বলবে।
হারে হাত পা দেখে তো বললাম যে ভোল্ডার নাকি তাই করছে,
কে, হাত, জি জি জি, হাত পাও দেখেন, দেখো কত লম্বা।
কিন্তু শাহীওয়ালের সাথে ভোল্ডার পার্সেন্ট মিস আছে।
জি ভাই, ভোল্ডারের মিক্সড আছে। জি জি জি, অবশ্যই ভাই, খুলে 100% দেখাবো,
মিনাজ ভাই একটু করে খুলে খুলে দেখা লাগবে, যেহেতু বড় গরু তো, না খুলে দেখলে দর্শক বুঝতে পারবেন না, তাই না ভাই?
খুলে তো 100% দেখাবো ভাই। দেখেন না এরও লাভি দেখেন ভাই, ডবল লাভি।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, এটা অনেক লম্বা আছে তো জন্য বলছে, তো ভোল্ডার একটু পার্সেন্ট আছে ভাই এটা।
জি জি ভাই জি জি, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ দাম তো হাতে নাগালেই ভাই।
দাম তো হাতের লাগালে থাকবে ইনশাআল্লাহ।
মিনাজ ভাই আরে টুকটুক আছে ভাই,
লাল ভাই, একবার পিওর লাল টুকটুকে দেখেন না কে লাভি শাহজালাল ভাই,
এ রে বা লালে লাল জাতে মানে,
লালে লাল জিনে শুয়ারে জিনে কচু ভাই।
দেখেন লাভি দেখেন ভাই, দেখেন না এর লাভিটা দেখেন ভাই, ডবল লাভি দেখেন কি এটা ডাবল লাভি ভাই।
হ্যাঁ লালে লাল জাতে মানে শাহজালাল ভাই। এই যে ডাবল নাভি। মিনাজ ভাই এটার বয়স আপনি কেমন কি?
এটার বয়স আপনার 13 মাস প্লাস মাইনাস হবে ভাই।
13 মাস প্লাস মাইনাস হবে
এবার আছে আপনার ধরেন যে 15 মাস, 14 থেকে 15 মাসের বয়স। জি ভাই
মাশাআল্লাহ। আর ভোল্ডারটা তো চলে আসলো, ক্ষণিকের মধ্যে আসছে, কালার কালারে।
চলে আসছে ভাই, এক ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড সাহেব লাভিতে পার্সেন্ট দেখেন ভাই, পার্সেন্টে কথা হবে ভাই, আমার মুখ দেখে কথা হবে না।
আরে বাবা রে, এই নিচে যে ধুলে চেড়ে পারছেন ভাই, বাবা রে বাবা রে, কলি তো মাশাআল্লাহ।
এটাই পার্সেন্ট ভাই, এক টাক্কুর কলি, প্রত্যেকটা করে কলি আছে ভাই।
এই মিনাজ ভাই সারা বাংলাদেশ নিতে চাইলে ভাই
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে ভাই, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে হয়ে যাবে, সামান্য কিছু গাড়ি ভাড়া অ্যাডভান্স দিতে হবে ভাই, তাই না?
জি ভাই জি, সামান্য কিছু গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা অনেক দর্শক গাড়ি ভাড়া অ্যাডভান্স দিতে ভয় পায় ভাই, এর ব্যাপারে
ভয় পাওয়ার কোনো
ভাই তাদের
দু একটা কথা বলো ভাই।
কারণ নাই ভাই।
জন্য একটা কথা বলবো ভাই।
জি ভাই,
কথাটা বলতে ভাই, আমরা তো গরু আজকে একটা গরু দিয়ে 10 বার ভিডিও দেইনি।
জি ভাই, জি ভাই, জি ভাই,
গরু আমরা বেশি ভাই, সপ্তাহে না হলে 2টা, মাসে 4টা গরু বিক্রি করি। আমার কাছে দর্শকরা যারা গরু নিছে তাদের কাছে একটা অনুরোধ, ভিডিওতে কমেন্ট করে যাবেন, খারাপ যদি গরু দিয়ে থাকি অবশ্যই কমেন্ট করে যাবেন গরু খারাপ দিয়ে গেছি।
ঠিক আছে ভাই। দর্শক বলছি ভয় পাওয়ার দরকার নাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আবারও বলতেছি, আমরা কথা বাড়াবো না। মিনাজ ভাই প্রত্যেকটা গরু খুলে খুলে দেখবো, তারপর দাম জানবো ভাই।
জি ভাই অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
চলেন একটু গরু খুলে দেখা যাক। আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই।
ঠিক আছে ভাই।
মিনাজ ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই, সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি ভাই, black diamond Sahiwal ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলে কাজ হবে ইনশাআল্লাহ।
মিনা ফোন দিলে কাজ হবে। মিনাজ ভাই তাহলে বয়স তাহলে কত মাস?
জি ভাই, বয়সে 14 থেকে 15 মাস বয়স ভাই।
14 থেকে 15 মাস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি ভাই জি, ক্যাশ অন ডেলিভারি ভাই।
দাম থাকলো
70 মাল 68 ভাই।
70 মাল 68 ভাই।
জি ভাই জি, ফোন দিলে কাজ হবে ইনশাআল্লাহ।
ফোন দিলেই নিচে কি এটা ভাই?
ঝোলে ভাই ঝোলে
মাশাআল্লাহ, 70 মাল সারা বাংলাদেশ।
68 ভাই, ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে ভাই, 2 নম্বর দেখেন আমাদের।
আচ্ছা ভাই, ভাই 70 মাল 68 ভাই, 68, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা ভাই, জি মিনাজ ভাই, 70 মাল সারা বাংলাদেশ, 70 মাল 68 সারা বাংলাদেশ মাশাআল্লাহ ভাই।
68,000 টাকা পার পিস ক্যাশ অন ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করবে?
জি, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে ভাই।
তাহলে 6 পিসের ভাই, 2 পিস দেখতেছি ভাই, ব্ল্যাক ডায়মন্ড আর টুকটুকে শাহীওয়াল মাশাআল্লাহ দেখা যাচ্ছে ভাই, হাই percent.
6 পিস ভাই। জি ভাই জি, জি ভাই জি, লাভি দেখেন ভাই, ডবল লাভি। জি ভাই, High percent high voltage ভাই।
Minaj ভাই তাহলে যে কোনো কলেজের ভাই নিতে চাই ভাই,
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে ভাই।
তাহলে 2 নম্বর দেখলাম, 3 নম্বর দেখেন মিনাজ ভাই।
জি ভাই জি, 2 নাম্বার। আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
চল ভাই, জিনিস একটা ভাই।
মিনাজ ভাই এটাই জিনিস ভাই,
জি ভাই, 80-র মাল এটা, ওগুলো 70, এগুলো 80 ভাই।
80-র মাল, এটা 80-র মাল। দাম কত থাকলো ভাই?
গলার ঝুল দেখেন ভাই, দাম তো 80 না ভাই, 68, 68 ভাই, 68 ভাই।
ওরে দাদা দাম 80 তো না, 68। তাহলে 80-র মাল আজকে 68 ভাই, সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
দর্শক কল পাবে নাকি?
অবশ্যই ফোন দিলেই পাবে।
80 মাল 800 দিয়ে পাবে, তবে cash on delivery সারা বাংলাদেশ।
হ্যাঁ অবশ্যই, G cash on delivery.
কি করবে কি করবে কি করবে
5 8টা দেখেন ভাই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে ভাই।
মিনাজ ভাই?
জি ভাই, 3 নাম্বার ভাই, এটা 4 নাম্বার এর থেকেও ভালো অবশ্যই।
1 2 3 নম্বর দেখলাম ভাই, আমাদের 4 নম্বর কালেকশন দেখান মিনাজ ভাই। এর চেয়েও ভালো। আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই দেখান।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই মিনাজ ভাই, এটা ওই টাটকাটা, টাটকাটা
জি ভাই, টাটকা ভাই, এটা টাটকা টাটকা ভাই, ভোল্ডার ভোল্ডার ভাই।
একবার টাটকা ভাই, বোল্ডার ভোল্ডার মানে সাইওয়াল সাথে ভোল্ডার পার্সেন্ট আছে।
জি ভাই, ভোল্ডার পার্সেন্ট আছে।
তাহলে কয় নম্বর ভাই?
এটা আপনার হলে 4 নাম্বার টাটকাটা, ক্যাশ অন ডেলিভারি ভাই।
4 নম্বর টাটকাটা, সারা বাংলাদেশ। দাম থাকলো
দাম থাকলো 68,000 টাকা পার পিস।
স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দিলে কাজ হবে ভাই।
জি ভাই জি ইনশাআল্লাহ।
ঠিক আছে মিনাজ ভাই, আমাদের 5 নম্বরটা দেখান।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই মাশাআল্লাহ মিনাজ ভাই, এ কি মাইরি, এটা ঝোলাঝুলি ভাই।
জি ভাই, ঝোলে ভাই, ঝোলে ঝোলাঝুলি ভাই।
এটার বয়স একটু বেশি আছে ভাই, 15 মাস প্লাস।
এটা বয়স 15 মাস প্লাস হবে ভাই। জি ভাই জি, 68,000 টাকা পার পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ ভাই।
তাহলে দাম থাকলো 68 ভাই, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই। এই হাইট কেমন আছে ভাই এটার?
হাইট এটা 43 ইঞ্চি হাইট হবে ভাই।
43 ইঞ্চি হাইট আছে। ওরে দাদরে যে খাওয়া খাচ্ছে ভাই, কি রে কচুর গাছ তো খাবে, তাহলে সারবে ভাই।
জি ভাই জি, যা দিবেন সব জোরে খাবে ভাই, কচুর গাছ সম। জি ভাই জি, আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে মিনাজ ভাই, সর্বশেষটা দেখেন আমাদের। আচ্ছা ভাই মিনাজ ভাই, সর্বশেষ কালেকশন টুকটুকে ভাই, পার্সেন্টটা ঠিক আছে ভাই।
জি ভাই, সর্বশেষ টুকটুকে পার্সেন্টের সেরা ভাই।
ওরে দাদা রে, দাম থাকলো সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই।
জি ভাই জি, দাম থাকলো 68 করে পার পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে কাজ হবে ভাই।
বুঝতে পেরেছি মিনাজ ভাই, ঠিক আছে।
জি ভাই জি, সর্বশেষ ভাই।
সর্বশেষ কালেকশন দেখলাম, আর কথা বাড়াবো না। এর চাইতে যখন নতুন একটা কালেকশন নামবে তখন আমরা দেখবো ভাই।
জি ভাই জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।